কোনো কন্যা সন্তানই আর কখনো পাবে না ওয়ারিশান সম্পত্তির অংশ। কেন পাবে না এবং কি কারণে পাবে না, যদি না পায় তাহলে এর প্রতিকার কি, আজকের এই ভিডিওটিতে এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লেগে থাকে, আরও কোনো ধরনের ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবে। আমাদের দেশে রাষ্ট্রীয়ভাবে কন্যা সন্তানেরা যেন তাদের ওয়ারিশান সম্পত্তি থেকে বঞ্চিত না হয়, এজন্য নির্দিষ্ট করে কিছু নিয়ম কানুন কিংবা কিভাবে ভাগাভাগি হবে সম্পত্তি সেগুলো বলে দেওয়া রয়েছে। তারপরেও কিছু গুরুত্বপূর্ণ কারণে কন্যা সন্তানেরা তাদের পৈতৃক ভিটার যে অংশ কিংবা ওয়ারিশান সম্পত্তির অংশ সেগুলোর থেকে বঞ্চিত হয়। এক্ষেত্রে কিছু স্পেসিফিক কারণকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়েছে। এজন্য প্রথমেই যে কারণগুলো আসে সেগুলো হলো, যদি পিতা কিংবা মাতা তাদের যে সম্পত্তি, সেই সকল সম্পত্তি যদি কোনো কন্যা সন্তানকে নির্দিষ্ট করে বঞ্চিত করে কিংবা তাকে সম্পত্তির অংশ না দিতে চায়, তাহলে সেই সকল সম্পত্তি তারা তাদের জীবদ্দশায় অন্য যে সকল সন্তান কিংবা ওয়ারিশ রয়েছে তাদের নামে যদি লিখিত করে দিয়ে যায়, অর্থাৎ হেবা দলিল করে দিয়ে যায় কিংবা বিক্রয় করে দিয়ে যায় কিংবা দানপত্র করে দিয়ে যায়, সেক্ষেত্রে যে কন্যা সন্তানটি বঞ্চিত হলেন কিংবা পিতা কিংবা মাতা যে কন্যা সন্তানটিকে তার সম্পত্তি দিতে অস্বীকৃতি দিলেন, সেই কন্যা সন্তান পরবর্তীতে পিতা কিংবা মাতা মৃত্যুবরণ করার পরে কোনোভাবেই আর তার যে ওয়ারিশান সম্পত্তিতে অংশটুকু রয়েছে সেই অংশটুকু কোনোভাবেই দাবি করতে পারবে না। যেহেতু পিতা তার জীবদ্দশায় তার সকল সম্পত্তি ভোগ দখল কিংবা ইচ্ছা মতো যা খুশি তাই করার অধিকার রাখে, সেক্ষেত্রে তিনি যদি কোনো পুত্র সন্তানকে হেবা করে দিয়ে যায় সেক্ষেত্রে কিংবা অন্য কোনো ওয়ারিশকে হেবা করে দিয়ে যায়, সেক্ষেত্রেও যে কন্যা সন্তানটি বঞ্চিত হলেন কিংবা এক্ষেত্রে অন্য কোনো সন্তানকেও যদি তিনি বঞ্চিত করে দেন, সেক্ষেত্রে সেই সকল সন্তানও কিন্তু কোনোভাবে এই ওয়ারিশান সম্পত্তির অংশটুকু দাবি করতে পারবে না। যদিও বা কিছু কিছু ক্ষেত্রে হেবা দলিল বাতিল করার সুযোগ রয়েছে, তবে সেগুলো অনেক কষ্টসাধ্য এবং বেশিরভাগ ক্ষেত্রেই এই হেবা যে প্রতারণামূলক কিংবা হেবাটি যে বাতিল করার গ্রাউন্ড সেগুলো প্রমাণ করা যায় না। তাই এই কারণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কন্যা সন্তান কিন্তু এই কারণে কোনোদিনই আর তার কোনো ওয়ারিশান অংশ দাবি করে ভোগ দখলে যেতে পারবে না। এরপরে যদি তারা যাদের কাছ থেকে ওয়ারিশান সম্পত্তির অংশ পাবার কথা, অর্থাৎ পিতা কিংবা মাতা কিংবা অন্য কোনো মাধ্যমে তাদের হত্যার সঙ্গে যারা সরাসরি জড়িত থাকে, তাহলে যে কন্যা সন্তানটি তার পিতা কিংবা মাতার হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকলেন এবং প্রমাণিত হলো তিনি সরাসরি ওই সকল হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, তাহলে ওই কন্যা সন্তান কখনোই আর ওয়ারিশান সম্পত্তির মালিকানা দাবি করতে পারবে না এবং এই হত্যাকাণ্ডের সঙ্গে তিনি যে জড়িত এটি প্রমাণ হওয়ার সঙ্গে সঙ্গে তিনি ওই সকল সম্পত্তির মালিকানা হারিয়ে ফেললেন।
এই যে বিষয়টি, এই বিষয়টি যদি কোনোভাবে প্রতিষ্ঠিত হয় তাহলে ওই হত্যাকারী কন্যা সন্তান আর কোনোভাবেই ওয়ারিশান সম্পত্তি পাবে না। এরপরে যদি কোনো কন্যা সন্তান ধর্মান্তরিত হয়, সেই ধর্মান্তরিত কন্যা সন্তান কিন্তু কোনোভাবেই পুনরায় আর তার পৈতৃক সম্পত্তি কিংবা মাতৃক সম্পত্তির ওয়ারিশান অংশ দাবি করতে পারবে না। এক্ষেত্রে যদি মুসলিম উত্তরাধিকারী আইনের কথাই বলেন, সেহেতু মুসলিমদের জন্য যে সম্পত্তি ভাগাভাগি হয়, অর্থাৎ পুত্র কতটুকু সম্পত্তি পায়, কন্যা কতটুকু সম্পত্তি পায় এবং এই সকল সম্পত্তি এই পুত্র কন্যাকে দিয়ে যদি অন্য কোনো ওয়ারিশ থাকে তারা কতটুকু পায়, এটি নির্ধারণ হয় ডাইরেক্ট কোরআনে সূরা নিসা অনুযায়ী। এক্ষেত্রে যেহেতু কোরআন দ্বারা সম্পত্তিগুলো ভাগাভাগি হচ্ছে, সেক্ষেত্রে যে কন্যা সন্তান মুসলিম ধর্ম ত্যাগ করে অন্য কোনো ধর্ম গ্রহণ করলেন, সেই কন্যা সন্তান কিন্তু সেই ভাগাভাগির থেকে দূরে সরে গেলেন এবং তিনি কিন্তু পুনরায় অন্য ধর্মে থাকার ফলে এসে বর্তমানে এই পৈতৃক সম্পত্তি এই মুসলিম উত্তরাধিকারী আইন অনুযায়ী দাবি করতে পারছেন না। এবং এক্ষেত্রে যদি কোনো অন্য ওয়ারিশ এটি বলে যে তিনি তো অন্য ধর্মে চলে গেছেন, এক্ষেত্রে তার সম্পত্তি আমরা তাকে কোনোভাবে দিতে দিব না, সেক্ষেত্রে কিন্তু তিনি সম্পত্তির মালিকানাও পাচ্ছেন না এবং পরবর্তীতে আদালতে শরণাপন্ন হলে হয়তো রাষ্ট্রীয় কর্তৃক তিনি সম্পত্তির ভাগ দাবি করতে পারবেন। সেক্ষেত্রে কিছু নির্দিষ্ট করে আইন কানুন রয়েছে যে মুসলিম উত্তরাধিকারী আইন ব্যতীত মুসলিমদের কোনো সম্পত্তি ভাগাভাগি করার কোনো সুযোগ নেই। কখনো যদি বাটোয়ারার মামলা আদালতে করা হয়, সেক্ষেত্রেও কিন্তু আদালত থেকেও মুসলিমদের জন্য এই কোরআনিক আইন এবং হিন্দুদের জন্য হিন্দু আইন দ্বারা এই সম্পত্তিগুলো ভাগাভাগি করা হয়ে থাকে। তবে কিছু কিছু ক্ষেত্রে হিন্দুদের হিন্দু আইন অনুযায়ী যেহেতু কন্যা সন্তানেরা সম্পত্তির ভাগ সেভাবে পায় না, সেক্ষেত্রে রাষ্ট্র অনুযায়ী কিন্তু ভাগাভাগি হয়ে থাকে, কিন্তু মুসলিমদের ক্ষেত্রে কিন্তু বিষয়টি সম্পূর্ণ ভিন্ন। তবে কিছু কিছু ক্ষেত্রে আদালতে শরণাপন্ন হয়ে যদি তারা আদালত থেকে সিদ্ধান্ত নিয়ে আসতে পারে, তবে কিছু কিছু ক্ষেত্রে পাওয়ার সুযোগ রয়েছে, তবে সেই সুযোগটি খুবই কম। এরপর কন্যা সন্তান যদি কোনোভাবে তার জীবদ্দশায়, অর্থাৎ তার পিতা কিংবা মাতা যার কাছ থেকে সে সম্পত্তি পাওয়ার যোগ্যতা রাখে, সেই ব্যক্তিরা জীবিত থাকা অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন, সেক্ষেত্রে তার যদি পরবর্তীতে কোনো ওয়ারিশ এসে সম্পত্তি দাবি করার সুযোগ পায়, অর্থাৎ তার যদি স্বামী থাকে কিংবা তার যদি কোনো কন্যা থাকে কিংবা পুত্র থাকে, সেক্ষেত্রে সে কিন্তু এসে সম্পত্তির মালিকানা দাবি করার কোনো সুযোগ পাচ্ছে না। এক্ষেত্রে ওই যে মূল মালিক অর্থাৎ পিতা কিংবা মাতা জীবিত থাকা অবস্থায় যেহেতু কন্যা সন্তান মৃত্যুবরণ করলেন, সেক্ষেত্রে এই কন্যা সন্তানগুলো কিন্তু কোনোভাবেই সম্পত্তির মালিকানার পরবর্তীতে তার ওয়ারিশরা এসে দাবি করতে পারছেন না। তবে বেশিরভাগ ক্ষেত্রেই রাষ্ট্র তাদেরকে কিন্তু এই সুযোগগুলো পরবর্তীতে দিচ্ছে না, কিংবা রাষ্ট্র বলছে যে যেহেতু ওই কন্যা সন্তানের কোনো পুত্র কিংবা কন্যা রেখে তিনি মৃত্যুবরণ করেছেন, সেক্ষেত্রে তিনি যেটুকু সম্পত্তির ভাগ পেতেন সেটুকু সম্পত্তিও ওই ওয়ারিশদেরকে, অর্থাৎ ওই কন্যার ওয়ারিশদেরকে দিতে হবে। এই জন্য ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা যে বিষয়টি দেখি সেটি হলো, ওই পিতা কিংবা মাতা মৃত্যুবরণ করার আগেই ওই কন্যার পরবর্তীতে সন্তান কিংবা সন্তানই যদি সম্পত্তি পায় সেক্ষেত্রে বিষয়টি কেমন হয়, এই জন্য তারা জীবদ্দশায় অন্য যে সকল ওয়ারিশ রয়েছে তাদেরকে তাদের সম্পত্তিগুলো ভাগ করে দিয়ে যায় এবং ওই কন্যা সন্তানের যে সকল ওয়ারিশ রয়েছে তাদেরকে বঞ্চিত করে। এই জন্য ব্যাপারগুলো এমনভাবে দাঁড়ায় যে ওই কন্যা সন্তানের ওয়ারিশরা পরবর্তীতে এসে এই যে কন্যা মৃত্যুবরণ করলেন তার ওয়ারিশান অংশ কোনোভাবে দাবি করে আর পায় না এবং আদালতে শরণাপন্ন হলেও পরবর্তীতে সেই বিষয়গুলো আর কোনোভাবেই সমাধান হয়ে সম্পত্তির ভোগ দখল করার সুযোগ থাকে না। তারপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে অনেক ক্ষেত্রেই ভাইদের সঙ্গে বোনদের, অর্থাৎ পুত্র সন্তানের সঙ্গে কন্যা সন্তানের একটা গ্যাঞ্জাম দেখা যায় যে সম্পত্তি পৈতৃক ভিটা অবস্থিত সেই সকল পৈতৃক ভিটার সম্পত্তি কন্যারা দাবি করে এবং পুত্র সন্তানেরা দিতে চায় না এবং অনেক ক্ষেত্রে এ নিয়ে আদালতে পর্যন্ত মামলা মোকদ্দমা গড়ায়। এখন কোনো কন্যা সন্তান যদি তাদের পৈতৃক সম্পত্তির অংশ চায় সেক্ষেত্রে আইন বলছে যেহেতু কোনো কন্যা সন্তান যদি বিবাহিত হয় এবং সেই বিবাহিত কন্যা যদি স্বামীর সংসারে অবস্থান করে তাহলে সেই কন্যা সন্তান কোনোভাবেই এই যে পৈতৃক ভিটার অংশ পিতার কিংবা মাতার সেখানে তাদের অংশ দাবি করতে পারবে না। এবং আদালত থেকেও কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে কোনো কন্যা সন্তান যদি বিবাহিত অবস্থায় স্বামীর সংসারে অবস্থান করে তাহলে তিনি আগন্তুক হিসেবে বিবেচিত হবেন এবং আগন্তুক কখনো সম্পত্তির মালিকানা দাবি করতে পারে না। তাই কন্যা সন্তানেরা আর কোনোভাবে পৈতৃক ভিটার যে ওয়ারিশান অংশ সেটি পাবে না। তবে তিনি ওই পৈতৃক ভিটার মূল্যমান অনুযায়ী তিনি যে সকল সম্পত্তির অংশ পাওয়ার কথা সেই সকল সম্পত্তি অন্য কোথাও তাকে সেই মূল্যমান অনুযায়ী দিতে হবে। এই যে কারণগুলো, এই কারণগুলো ছাড়াও আরো কিছু স্পেসিফিক গ্রাউন্ড রয়েছে যে গ্রাউন্ডগুলোর কারণে কন্যা সন্তানেরা চিরতরে তাদের ওয়ারিশান সম্পত্তির অংশ থেকে বঞ্চিত হবেন কিংবা হচ্ছেন। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরে যদি আপনাদের এই সংক্রান্ত বিষয় নিয়ে আরো কোনো কিছু জানার থাকে কিংবা বোঝার থাকে তাহলে একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন, কিংবা আমাদের থেকে যদি কোনো কিছু জানতে চান তাহলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।